গরিবকে যথেষ্ট পরিমাণ ডলার পৃথিবীতে আছে, তারপর আপনি গরিব হন কেমনে? আমাকে একটু ম্যাথটা মিলে দেন।
Do or do, do or die বলবো না, do or do আপনাকে করতেই হবে। আপনাকে হার্ডশিপের মধ্য দিয়েই আপনাকে ইজি লাইফে যেতে হবে। কই চিনলাম না Coach Kanchon, 1 কোটি টাকার কোচ বেচে, কি করে? স্ক্যাম করে, তাবিজ বেচে। যেই তাবিজ বিক্রির মাধ্যমে মানুষ আত্মহত্যার পথ থেকে ফেরত আসে, যেই তাবিজ বিক্রির মাধ্যমে মানুষ কোটি টাকা লোন থেকে ফেরত আসে, যেই তাবিজ বিক্রির মাধ্যমে ফ্যামিলি তার সফলতা, ফ্যামিলি প্রত্যেকটা ফ্যামিলি সুখের দেখা পায়। আমি চাই এই তাবিজ বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সবাই কিনুক। এই তাবিজ আমি বিক্রি করবই, কারণ এই তাবিজ আমাকে জান্নাতে নিয়ে যাবে। এই তাবিজ আপনাদের সাথে জান্নাতে দেখা করার উসিলা হবে।
সোফার আমরা 1,32,000 উদ্যোক্তাকে ট্রেন আপ করিয়েছি।
করেন তাহলে ভয় নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন, কারণ বিজয় আপনার লাগবেই। ব্রেক থ্রু প্রোগ্রামে সবাইকে welcome করছি। আপনাকে আমি ভেঞ্চার ক্যাপিটালিস্ট বানাইতে চাই, বাংলাদেশকে ওয়ার্ল্ডের টপ 10 ফিনান্সিয়ালি স্ট্রং কান্ট্রিতে পরিণত করতে চাই আপনাদের সবাইকে নিয়ে।
বোরিং মার্কেটিংকে কিভাবে খুবই ইন্টারেস্টিং বানানো যায় সেই জিনিসটা আমরা আগামী 2 দিনে শিখবো।
Coach Kanchon একাডেমির উদ্যোগে
ঢাকায় জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল
দক্ষিণ এশিয়ার অন্যতম বড় উদ্যোক্তা সম্মেলন
বিজনেস ব্রেকথ্রু সামিট 2025।
সারা দেশ থেকে ৩,০০০-এরও বেশি ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা অংশ নেয়।
এখানে দিনব্যাপী প্রশিক্ষণ পরিচালনা করেন Coach Kanchon একাডেমির প্রতিষ্ঠাতা।
দেশের প্রথম certified happiness business coach Mohammad Ilias Kanchan.
কাঞ্চনের ষষ্ঠ বই brain balance equal to bank balance
মোড়ক উন্মোচন করা হয়। এই বিজনেস সামিটে অংশ নিয়ে উচ্ছ্বসিত উদ্যোক্তারা জানিয়েছেন, এই প্রশিক্ষণ তাদের জীবনকে নতুন করে আবিষ্কার করতে শিখিয়েছে।
এই গর্জন হবে আপনার সফলতার গর্জন। এই গর্জন আপনাকে নতুন মানুষ, আপনার সমস্ত হতাশা, ব্যর্থতা, যে জড়তা নিয়ে আসছিলেন এই হলরুমে সকালবেলা, এই সমস্ত জড়তা এখন ঝেড়ে এখানে রেখে যাবেন। ঝরঝরা একটা নতুন মানুষ এই হলরুম থেকে বের হবেন। রেডি সবাই?
পোলারিটি, আল্লাহ কি বলেছেন? পবিত্র কোরআনে পোলারিটি ধারণা বারবার এসেছে। আল্লাহ বলেছেন, আমি প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা চিন্তা করো। প্রত্যেকটা জিনিস আল্লাহ বলেছেন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, তাহলে কেন আপনি বলছেন যে সমস্যার কোনো জোড়া নাই? আপনি যে সমস্যাটায় আছেন এই সমস্যার ঠিক পাশেই সম্ভাবনাটা আছে, বাট আপনি যেহেতু সমস্যায় অনেক ফোকাস করতেছেন, সমস্যা আপনার জীবনে আরো বড় হচ্ছে। হোয়ার you focus expands, আপনি সমাধানটা দেখতেই পাচ্ছেন না। বাট আল্লাহর কমিটমেন্ট, আমি সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এই জোড়ায় জোড়ায় বলতে আমরা খালি বলি নারী আর পুরুষ, নো, ইচ এন্ড এভরিথিং সে জোড়ায় সৃষ্টি করেছে।
তো জিততে চাও, জিততে চাও, জিততে চাও।